এই ডিজাইন গলাটি কিভাবে সঠিক নিয়মে কাটিং ও সেলাই করতে হবে তো এই ভিডিওতে আমি দেখাবো, সম্পূর্ণটা আপনারা দেখবেন ভিডিওটা। তো প্রথমত দেখেন আমাদের এই যে সাইডের মাপটা দিয়ে নিচ্ছি, কাঁধের মানে সরানোর মাপটা ঠিক আছে কিনা। তারপরে আমরা দেখলাম যে আমাদের লম্বা গলাটা লম্বা ঠিক আছে কিনা। যদি লম্বা আপনাদের কম হয় তাহলে এদিকে একটু নিচের দিকে ফাড়া দিয়ে, যদি ফাড়া সিস্টেম দেওয়া থাকে, মানে ফাড়ার মতো দেওয়া দেওয়া থাকার মতন যদি অপশন থাকে, যেমন আমাদের এটা চাইলে আমরা বড় করতে পারবো যদি গলা ছোট হয়, এই যে এখানে ছোট্ট একটা ফাড়া দিতে হবে, কাপড় আছে, এভাবে ডিজাইনটা করা যাবে। তো যদি এই সিস্টেম থাকে তাহলে আপনারা গলা বড় করতে পারবে না, আর যদি না থাকে তাহলে কিন্তু ডিজাইন কাটা পড়ে যাবে। তো আমাদের এটা যেহেতু গলা বড় করা লাগতেছে না, আমাদের এটা মাপ ঠিক আছে, তো সেই জন্য আমরা দেখেন কোয়ার্টার ইঞ্চির মতো রেখে আমরা এই কাপড়টা প্রথমত আগে এভাবে কেটে নিব। কোয়ার্টার ইঞ্চি বলতে আমাদের হাফ ইঞ্চিরও অর্ধেক, হাফ ইঞ্চিরও অর্ধেক বডির পাটের সাথে কাপড় রাখতে হবে। একবারে কিন্তু মুখামুখি করে কাটা যাবে না, একবারে মুখামুখি করে কিন্তু কখনো কাপড়টা কাটবেন না। হাফ ইঞ্চির হাফ ইঞ্চির অর্ধেক কোয়ার্টার ইঞ্চির মতন আপনারা রেখে নেবেন, কোয়ার্টার ইঞ্চির মতন রেখে তারপর কাটিং করেন। তো এই কাপড়টা কিন্তু আপনারা ফালাই দিবেন না, যে কাপড়টা আমরা কাটিং করলাম এটা দেখেন আমরা ফিউজিং বা কাগজ পেস্টিংয়ের মধ্যে এভাবে বসাই নেবেন, কারণ এটাই কিন্তু আমাদের গলার মূল মাপ। এটা হলে সহজ হবে। এদিকে এক ইঞ্চি ও এদিকে এক ইঞ্চি ফিউজিং এক্সট্রা রেখে নিয়ে তারপরে এভাবে আমাদের দাগ দিতে হবে। তো দাগটা কিন্তু কাপড়টা যেন না নড়ে, কাপড়টা যদি লড়ে বেকাতেরা হয়ে যায় তাহলে কিন্তু আমাদের গলাটাও বেকাতেরা হবে, তো এটা যেন না হয়, তো সেই সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। তো এখন আমাদের এটা কাটিং করে নিতে হবে। তো সাইডে কিন্তু আমাদের এক ইঞ্চি এক্সট্রা রেখে নিতে হবে, এটা ভালোভাবে মাথায় রাখতে হবে যে সাইডে আমাদের এক ইঞ্চি এক্সট্রা আছে কিনা। সাইডে এক ইঞ্চি এক্সট্রা রেখে তারপর আমাদের গলাটা কাটিং করতে হবে। তো এক ইঞ্চির মতো এক্সট্রা রেখে আমরা গলাটা কাটিং এভাবে করে নিব। তো ভিউয়ার্স, অনেকে অনেক সময় কিন্তু সরানো বেশিও থাকতে পারে, তো সরানো বেশি থাকলে আপনারা কিভাবে কাটিং করবেন আমি আরও অন্য একটা ভিডিওতে আপনাদের দেখাবো যে আপনাদের কাঁধের সরানোটা বেশি যে ডিজাইনটা এটাতে, তো ওইটা ওই গলা কিভাবে কাটিং করবেন সেটাও আমি দেখাবো আপনাদেরকে, মানে আপনাদের মাপ অনুযায়ী। তো এখন আমরা এটা দেখেন এই যে এই গলাটা আমরা বসাই নিব। এক সাইডে কিন্তু আঠা আছে, এই যে এই সাইডে আঠা, তো আঠা সাইডটা কাপড়ের সাইডে দিয়ে নিয়ে আমাদের গলার সরানোটা মিল রাখতে হবে। তো এটা সাড়ে পাঁচ ইঞ্চি সরানো, এভাবে মাপটা নিয়ে তারপরে আমাদের আয়রন দিয়ে এটা বসাই নিতে হবে। এটা কিন্তু আয়রনের হিট পাইলে বসে যায় কাপড়ের সাথে। তো যারা নিয়মিত আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই জানেন যে এই ফিউজিং বা কাগজ পেস্টিংটা আয়রন হিট দিয়ে ডলা দিলে বসে যায়। তো দেখেন এটা বসাই নিলাম। তো এখন আমরা হাফ ইঞ্চির অর্ধেক অথবা হাফ ইঞ্চিও রাখতে পারেন, হাফ ইঞ্চির মতো কাপড় রেখে নিয়ে আমরা এটা এভাবে কাটিং করে নিব। হাফ ইঞ্চির মতো কাপড় রেখে নিয়ে তারপর আমরা কাটিং করে ফেলবো।
তো আপনাদের এই ধরনের গলা লাইলিং জামার মধ্যে যেটা ডাবল আস্তরওয়ালা জামা, সেটা কিভাবে আপনারা কাটিং ও সেলাই করবেন সেটাও আমি দেখাবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন, আমরা আস্তে আস্তে সব ধরনের ভিডিও নিয়ে আসবো আপনাদের হেল্পফুল। তো আমরা এটা সাইডে সেলাই করে নিয়ে তারপরে এটা কিভাবে সেলাই করবো সেটাও দেখাবো। তো আমরা আগে সাইডটা সেলাই করে নিচ্ছি। তো এখন গলাটা আমরা কিভাবে সেলাই করব সেটা দেখাবো। তো দেখেন এভাবে তো সেলাই করা যাবে না, দেখেন এভাবে সেলাই করতে গেলে আপনারা বুঝবেনই না যে কীভাবে সেলাই করতে হবে। তো এখন আমাদের যেটা করতে হবে, এটাও কোয়ার্টার ইঞ্চির মতো রেখে, মানে হাফ ইঞ্চির অর্ধেক কাপড় সাইডে রেখে এই গলাটার, তারপর আমরা এটা কাটিং করে নিচ্ছি। তো এই কাজগুলো একটু ধৈর্য সহকারে করবেন, যত্ন সহকারে, তাহলে সুন্দর হবে। যে কোনো কাজই একটু যত্ন সহকারে করবেন। তো এখন আমরা মাপ দিয়ে নিচ্ছি। আগে মাপ দিয়ে নিতে হবে যে আমাদের গলাটা ঠিক আছে কিনা। অবশ্যই ঠিক হবে, যেহেতু আমরা এটা মাপ দিয়েই করলাম। তো দেখেন গলাটা ঠিক আছে মাপ অনুযায়ী। তো এখন আপনারা চাইলে যদি একবারেই লাগাইতে চান তাহলে এইভাবে এই সাইডের থেকে একটু ভালোভাবে দেখে নেবেন যে ডিজাইনটার মধ্যে সেলাই পড়তেছে কিনা অথবা ডিজাইনটার সাথে সেলাই পড়তেছে কিনা, এটা দেখে নেবেন। আর না হলে কিন্তু আপনাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে একদম কিনারে, মানে আমরা যেমন আমরা যে পেস্টিংটার সাথে সেলাইটা দিতেছি এটা দিবেন না, প্রথমে একটা কাপড়টার সাথে জয়েন করে নেবেন, জাস্ট জয়েন করে নেবেন কাপড়টার সাথে একটা সেলাই দিয়ে। কি বলতেছি আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন না, ঠিক আছে? কাপড়টার সাথে জাস্ট মানে গলাটার সাথে আমাদের যে গলার পেস্টিংটা নিলাম এটা জয়েন করে নেবেন। তারপরে আমরা করব কি, তো দেখেন আমাদের এটা কিন্তু হয়ে গেছে, মানে এক চান্সই হয়ে গেছে, যেহেতু আমরা প্রফেশনালভাবে করি তো আপনাদের সমস্যা হতে পারে। তো যদি না হয় তাহলে আমরা এই কিনারে আগে একটা সেলাই দিয়ে নিব, সেলাই দিয়ে তারপরে উল্টা সাইড থেকে উল্টা সাইড থেকে আমরা সেলাইটা দিয়ে নিব। উল্টা সাইড থেকে আপনারা দেখে সেলাইটা দিয়ে নেবেন একদম মুখামুখিভাবে, তাহলে সুন্দর হবে। তো তারপরে আমরা একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখেন আমাদের ডিজাইন গলাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেল। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।